হ্যালো গাইস, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি ভিডিও নিয়ে এসেছি সুস্মিতাকে নিয়ে। তো আশা করি সবাই বুঝে ফেলেছো সুস্মিতাকে। তো এই সুস্মিতাকে নিয়ে অলরেডি পুরো ফেসবুকে, ইউটিউবে অনেক অনেক ভিডিও আপলোড করা হয়েছে। তো সুস্মিতাকে নিয়ে কথা বলছি আমি ঠিক, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে ওর কথা ভেবে, কারণ খুব অল্প বয়সে ও বিধবা হয়ে গেল, কিন্তু নিজের জীবন সঙ্গীকে হারিয়ে এই সামনের পথটা কীভাবে চলবে সব মিলিয়ে ও এখন একা। কিন্তু ওর একা যে ওকে করেছে তার সম্পর্কে কিছু কথা বলবো, যদিও তাকে আমি চিনি না, কিন্তু বাস্তবতার সাথে মিলে দেখতে গেলে অনেক কিছু আমাদেরকে বলতে হয়, অনেক কিছু বুঝে নিতে হয়। তো এই সুস্মিতা কিন্তু একটা গরিব ঘরের মেয়ে, যার কারণে ওর ইচ্ছার কোনো দামই দিত না ওর শাশুড়ি। আর ওর হাজব্যান্ড, ওর হাজব্যান্ড মাকে এতটাই ভালোবাসতো যে সুস্মিতার কোনো ইচ্ছার দামই তার কাছে ছিল না। হয়তো মনে মনে তার ইচ্ছার দামটা প্রকাশ করতো, বাট মনে মনে কেন, ও তো বিয়ে করছে ওকে, এখন তো প্রকাশ্যে সবাইকে, যেহেতু সবার সামনে প্রকাশ্যে বিয়ে করছে, সব কিছু তো প্রকাশ্যে ওকে দিতেই পারে। কিন্তু মাকে এতটা ভয় পেত, এতটা ভক্তি ছিল মার প্রতি ওর, যে ভক্তিটার কারণে আজকে ওকে অকালে চলে যেতে হলো দুনিয়া ছেড়ে। তো এদের হাসি মুখ দেখেই তো বোঝা যাচ্ছে এরা দুজন দুজনকে কতটা পছন্দ করত। আজ ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে গেছে শুধু মার কারণে, মাকে হয়তো শিক্ষা দেওয়ার কারণে যে তোমার জন্য আমি চলে যাচ্ছি, যেহেতু আমার জীবনের, আমার মনের দিকে, আমার মনে যে একটা সুখ শান্তি বলে একটা কথা, সেটার দিকে মা যখন কোনোভাবেই মেনে নিতে পারছিল না। আজ আমরা যারা মা, তারা কিন্তু সন্তানের সুখটাকেই সবার উপরে দেখি, কিন্তু এটা কেমন মা, কেমন মা, কতটা লোভী হলে মা নিজের সন্তানের প্রতি এমন বিচার করতে পারে। মাকে ওর হাসি খুশি মুখ দেখে বুঝতে পারতো না যে আমার ছেলেটা আমার বউটাকে নিয়ে অনেক খুশি, আর ওদের খুশি তো আমার খুশি। আমার শেষ বয়সে আমি কেন ওদের সাথে এরকম বোঝা হয়ে ওদের জীবনটা নষ্ট করব? হ্যাঁ, আমার ছেলে আমাকে ভালোবাসে, তাই বলেই তো আমার জীবনটা শান্ত। আমি আমার বৌমার সাথে তো সুন্দরভাবে শেষ জীবনটা কাটাতে পারতাম। কিন্তু এটা কি ওর মা একবারও ভাবতে পারতো না? কিন্তু না, ভাবেনি। কারণ যখন ছেলে অন্ধভাবে মাকে ভালোবেসেছে আর মা সেটা বুঝতে পারছে, তখনই মা ভিতরে একটা একটা ক্ষমতা বলতে কি, ওটা হচ্ছে ক্ষমতার অপব্যবহার যেটা বলে, সেটা শুরু করছে সে। সে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করতে দিত না ছেলেকে, আর ছেলের বউকে তো নাই। তো একটা ছেলে যখন এতটা নিস্তব্ধ হয়ে থাকে, তখন তার জীবনে এরকম ভয়ঙ্কর কিছু নেমে আসবে। ছেলেরা তো অনেক শক্তিবান, আল্লাহ তাআলা তো জন্ম থেকে তাদেরকে অনেকটা শক্তি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। তো ছেলে হিসেবে কি পলাশ পারতো না একটু কঠিন হতে? অবশ্যই পারতো, কিন্তু মনোবল থেকে সে একেবারে ভেঙে পড়ছে। এটার কারণ কি হতে পারে বন্ধুরা, তোমরা কি বলতে পারবে? আমি তো জানি অনেক ক্ষেত্রে মায়েরা ছেলেকে বশ করে, তো বাস্তবে কি এখানে বশের কোনো কারণ হতে পারে? ছেলেরা, বেশিরভাগ ছেলেরাই কিন্তু মা ভক্ত হয়ে থাকে, কিন্তু মা ভক্ত হওয়ার কারণ এতটাই ভক্ত যেটা তার জীবনটাকে শেষ করে দিল। ও কি বুঝতে পারতো না যে ওর কতটুকু ওর যোগ্যতা, কতটুকু ওর বউকে কতটুকু সম্মান দিতে হবে? তো মায়ের কথা সব শুনতে হবে এমন তো না। ও তো একটা উচ্চ শিক্ষিত, একটা ভালো পদে সরকারি চাকরি করতো, ওর তো সব জ্ঞান বুদ্ধি ভালোই ছিল। ও তো পারতো যে এই জিনিসটা যে ঠিক না, এটা মাকে বুঝিয়ে বলতে, আর সেক্ষেত্রে তো কঠিন হতে পারতো। আর এই কঠিন যদি হতো তাহলে কিন্তু আজ ওকে অকালে চলে যেতে হতো না, অন্তত আজকে বউয়ের সাথে সুখে শান্তিতে থাকতে পারতো। বিয়ের আড়াইটা বছর হয়ে গেছে, দেখা যেত এখনো বাবাও হয়ে যেতে পারতো, কিন্তু ওর এই অন্ধ ভালোবাসায় ওর জীবনটাকে কেড়ে নিল। মায়ের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে নিজের জীবনের যে একটা সুখ শান্তি সেটাই সে বুঝতে পারল না। তার জীবনটা অকালে যে চলে গেল, এর মাধ্যমে সে বুঝিয়ে গেল যে সে জীবনে সুখী ছিল না। একটা ছেলে জীবনে যদি সুখী থাকতো তাহলে সে অকালে এভাবে চলে যেত না, কারণ তার জীবনে অপ্রাপ্তি কিছুই ছিল না, সব দিক দিয়ে সে সুখী ছিল। বাট তার মাটা তাকে এমন অবস্থা রাখছে যে কি বলবো। তবে যে একটা কথা বললাম বন্ধুরা, পলাশ হাত যদি একটু কঠিন হতো তাহলে আজকে তার মাও বুঝতে পারতো তার জায়গাটা কোথায়, আর মাও এটুকু বুঝতে পারতো যে আমার ছেলের সুখ শান্তি বলে একটা কথা আছে, আর সেটা আমাকে ঠিক করে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি অনেক কষ্টের সাথে এই কথাগুলো বললাম। এই মেয়েটা শুধু গরিব বলে হয়তো বাবার মুখের দিকে তাকিয়ে সব কিছু সহ্য করেছে, কারণ তার বাবা যখন তাকে বলতো যে তুই যদি সুইসাইড করিস মা তাহলে আমিও শেষ হয়ে যাব, তুই ছাড়া তো আমার কেউ নেই, তুই যদি কিছু করিস তাহলে আমি আমি বেঁচে কী করব। বাবার এই কান্না দেখেই, বাবার এই কথা শুনেই মেয়েটা হয়তো কঠিন পদত্যাগ নেয় নাই, কিন্তু মেয়েটা যাই হোক মেয়েটা বুঝতো, কিন্তু পলাশ বুঝেও চুপ করেছিল। এই চুপ করে থাকাটাই তার জীবনের জন্য বড় সর্বনাশ ডেকে আনলো। হয়তো সে কোনোদিন আর বুঝতে পারবে না। কিভাবে বুঝবে, সে তো চলে গেছে। সে কি এখন আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে জানি না বন্ধুরা।
যদি এখনও সে থাকে তাহলে সে ঠিকই বুঝতে পারবে সে কতটা ভুল করেছে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, তোমাদের সাথে সব শেয়ার করলাম। ওদের কষ্টের কথাটা, ওদের মনের অবস্থাটা কতটা ভয়ানক আর কতটা কষ্টের সেটা আমরা সবাই এখন বুঝতে পারছি, কিন্তু আমাদের হাতে কিছুই নাই। আমরা জাস্ট এখন দূর থেকে ওদের জন্য কষ্টই পাচ্ছি যে ওদের জীবনটা কিভাবে শেষ হয়ে গেল। এখন আমি শুধু সুস্মিতার উদ্দেশ্যে এইটুকুই বলবো, সুস্মিতা তুমি জীবনে আর যাই করো, এখন অন্তত ঘুরে তাকাও তোমার বাবা মার দিকে তাকিয়ে। এখানে শেষ করছি বন্ধুরা, সবাই খুবই ভালো থেকো। আল্লাহ হাফেজ।